প্রিয় ইসলামিক দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমার এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখি। ভিডিওটি জুড়ে থাকবো আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আজকের ভিডিওর মূল টপিক হলো আপনি ভালোবাসার মানুষকে কিভাবে আগলে রাখবেন এবং আপনার জন্য পাগল হয়ে যাবে, তা নিয়ে আমি আমার ভিডিওর মাধ্যমে সংক্ষিপ্ত আলোচনা। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক এবং একটি কমেন্ট করেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ইসলামিক কথা ইউটিউব চ্যানেলের সাথেই থাকেন। দোয়াটি কি তা আমি আপনাদেরকে বলে দেব। যদি আপনারা এই দোয়াটি পাঠ করে রাতে একুশ বার পাঠ করে ঘুমান তাহলে আপনাদের ভালোবাসা মানুষ পাগল হয়ে যাবে। ভালোবাসা শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার নামও ভালোবাসা, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার নামও ভালোবাসা, সব কিছুই ভালোবাসা। আপনি মা বাবা ভাই বোন সবাই আপনার সাথে খারাপ আচরণ করে, আপনি দুজি এই দোয়াটি পাঠ করে এই দোয়াটি একুশ বার পাঠ করে ঘুমান তাহলে আপনাকে সবাই ভালোবাসবে। তাই ভালোবাসা সবার কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য আমি আজকে আপনাদের কাছে এই একটি সংক্ষিপ্ত ভিডিও আপলোড করব। যদি আপনারা ভালো লাগে তাহলে এই দোয়াটি রাতে একুশ বার পরে তারপর ঘুমাবেন। চলুন আপনাদের মূল্যবান সময়টুকু আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট না করে দোয়াটি কি তা আমি আপনাদেরকে জানিয়ে দেব। দোয়াটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। দোয়াটি কি তা জেনে নেন। দোয়াটি হলো ইয়া অদুদু, ইয়া অদুদু। যদি আপনি একুশ বার পরে ঘুমান তাহলে আপনি সবার কাছ থেকে ভালোবাসা অর্জন করতে পারবেন। আর ভালোবাসা জিনিসটি অনেক মূল্যবান। তাই আমি আপনাদেরকে আমার এই ভিডিওর পাঠ করে রাতে ঘুমান তাহলে আপনি ভালোবাসার মানুষ পাগল হয়ে যাবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ইসলামিক কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।